নমস্কার, দেখুন এখানে আমি কিছু উপকরণ নিয়ে এসেছি। এখানে আমি গোটা গোটা পটল ছুলে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমার একটা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটা মিক্সিতে ঘোরাবো বলে ওই জন্য একটু বড় বড়ই আছে। আর এখানে আমার নারকেলের, ছোটো নারকেলের হাফ মালা নারকেল আছে, আরও উপকরণ আছে। এখানে চায়ের চামচের আমার তিন চামচ পোস্ত আছে। এখানে আমার চিংড়ি মাছ আছে, আমি ছোটো ছোটো করে চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি। এখানে আমার একশো গ্রাম চিংড়ি মাছ আছে। দেখুন পটলগুলো আমি একটু এই মাঝখান থেকে এরকম একটু ফুটো করে নেব, এরকম একটু ফুটো করে নেব। সবগুলো এই সব চামচের পেছনটা দিয়ে আমি এটা সবটা ফুটো করে করে নিয়ে এসে দেখাচ্ছি। সবগুলোর পেট একটু চিড়ে দেবো, এরকম করে চিড়ে দেবো। দেখুন অল্প অল্প করে সব পটলগুলো আমি পেটটা চিড়ে চিড়ে দিয়েছি। এগুলো আমি একটু হালকা ভাপিয়ে নিয়ে এসে আপনাদের দেখাবো। একেবারে ভাপিয়ে ঠান্ডা করে নিয়ে এসে আপনাদের দেখাবো। ভাপানো তো আমি এখানে পোস্তটা সম্পূর্ণ শুকনো আগে গুঁড়ো করে নেব। পোস্তটা আমি গুঁড়ো করে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে বেটে নেবো, মানে মিক্সিতে ঘুরিয়ে নেবো। দেখুন পেঁয়াজ আর পোস্তটা আমি পেস্ট তৈরি করে নিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে নারকেলটা সম্পূর্ণ। সম্পূর্ণ নারকেলটা দিয়েও আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন পোস্ত, নারকেল আর পেঁয়াজ সব একসঙ্গে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এটা আমি যখন পুর করব তখন লাগবে। দেখুন ওই পোস্ত, পেঁয়াজ আর নারকেল যে আমি পেস্ট করেছি তার থেকে আমি এইটুকু তুলে রেখেছি, আর বাদ বাকিটা মিক্সির মধ্যেই আছে। এটা সরিয়ে দেখাচ্ছি আমি পটলটা। দেখুন পটলটা ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে নিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি, নিচে হাতে মুট করে করে জলগুলো সমস্ত ফেলে দিয়েছি। এখন এর ভেতর থেকে দানাগুলো সব বের করব। দেখুন দানা দিয়ে দানাগুলো এই চামচ দিয়ে সমস্ত আমি বের করে নেব। সমস্ত দানাগুলো এরকম করে করে বের করে নেব। সমস্ত দানাগুলো বের করে ফিরে আসছি। দানাগুলো সব এইভাবে বের করে নিতে হবে। দেখুন সমস্ত পটল থেকে আমি দানাগুলো সব বের করে দিয়েছি, সবগুলোর থেকে দানা বের করে দিয়েছি, দানাগুলো নেই আর। আমি দানাগুলো দিয়ে যে পুরটা তৈরি করবো তার মধ্যে দিব, এগুলো ফেলবো না, আমি একটু থেতো করে নেবো, নিয়ে তার মধ্যে দিয়ে দেবো। আমি এই নারকেলের মধ্যে সব দানাগুলো দিয়ে দেবো, দিয়ে একবার ঘুরিয়ে নেব। দেখুন দানাগুলো সম্পূর্ণ এর সঙ্গে পেস্ট করে নিলাম একসঙ্গে। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জেলে আমি তাতে দিয়েছি সর্ষের তেল। আমি যে পেস্টটা বানিয়েছিলাম সম্পূর্ণ এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো সবটা। দেখুন মিক্সির বাটিটা ধুয়েও আমি এর মধ্যে সবটা জলটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। সকলের স্বাদ সমান থাকে না নুনের, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। এবার খুব ভালো করে সবগুলো মেশাবো। এবার খুব ভালো করে সবগুলো মেশাবো, একটু শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। এই পর্যায়ে দিয়ে দেবো এই চামচটার এক চামচ চিনি, ছোটো চামচ। খুব ভালো করে মিশিয়ে নেবো। এই পর্যায়ে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো সম্পূর্ণ এর মধ্যে। কালারটা সুন্দর হওয়ার জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা, অল্প করেই দিয়েছি। এবার সব উপকরণ একসঙ্গে মিশিয়ে নেবো ভালো করে, একটু শুকনো শুকনো হোক, তারপরে আপনাদের দেখাবো। দেখুন শুকনো হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। দেখুন আমার সাতটা পটল নিয়েছি বলে আমি সাতটা ভাগ করে নিয়েছি। এখন আমি ওই পটলের মধ্যে এগুলো ভরবো।
দেখুন পটলের মধ্যে এখন এগুলো এরকম করে করে ফাঁকা করে করে এর মধ্যে সম্পূর্ণ আস্তে আস্তে দিয়ে দেবো। এরকম চেপে চেপে সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। সম্পূর্ণ এরকম করে দিয়ে এরকম চেপে রাখবো। সম্পূর্ণ দিয়ে ফিরে আসছি। দেখুন বাকিগুলো একই প্রসেসে ভরে আমি আসছি। দেখুন আমার সবগুলোর মধ্যে ভরা হয়ে গেছে। চলুন এবার গ্যাসে ফিরে যাই, গ্রেভিটা তৈরি করতে হবে। দেখুন গ্যাসটা জেলে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়েছি সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা জিরে ফোড়নে। একটু মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার দিয়ে দেবো টমেটো কিছুটা কুচানো। এখানে একটা টমেটো কাটা আমি দিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেটা দিয়েছি। দিয়ে দেবো একটু আদা বাটা, হাফ হাফ চামচের একটু বেশি দিয়েছি, এই চামচের হাফ চামচের একটু বেশি দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেবো। দিয়ে দেবো হলুদ, কালার যতটুকু লাগবে সেই হলুদটুকু দিয়ে দেবো। অল্প করে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, সকলের স্বাদ সমান থাকে না, নুনটা একটু বুঝে দেবেন। খুব ভালো করে মিশিয়ে নেবো এটা। সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেবো। একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবো টমেটোটা। এই পর্যায়ে দিয়ে দেবো এই নারকেলটা, আমি নারকেল পোস্ত আর পেঁয়াজটা বেটে রেখেছিলাম, সেইটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে দিয়ে দেবো এইটুকুনি একটু ক্যাপসিকাম কুচি কুচি করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। খুব ক্যাপসিকামের একটা সুন্দর গন্ধ বেরোয়, সেই কারণে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি পরিমাণ মতন এবার একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করবো একটু। এই পর্যায়ে দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। আমি কিন্তু পুরে কোনো রকম লঙ্কা দেইনি, আপনারা চাইলে পুরের মধ্যে লঙ্কা দিতে পারেন। এবার একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ফুটে উঠেছে। আমি একে একেবারে পটলের পুর ভরা যে আছে যেগুলো, সেগুলো সব এর মধ্যে আমি দিয়ে দেবো। এবার আলতো হাতে এটা মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফুটে ফুটিয়ে নেবো, ফিরে আসছি। তারপরে পটলটাও আর একটু সেদ্ধ হবে, তখন তো আমি পুরোপুরি সেদ্ধ করিনি, হালকা সেদ্ধ করে নিয়েছিলাম। এখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এই সময়টা নুনটা দেখে নেবেন, যদি নুনটা লাগে তাহলে আরেকটু দিয়ে দিতেই পারেন। আমার এই পটলের এটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। পটল পুর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা গরম ভাতে একদম জমে যাবে। আমার ঠাকুমা এটা করতেন, আমি ওই জন্য করলাম। আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, মা ঠাকুমার কাছ থেকে শিখেছে। সকলের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি এটা নামিয়ে এবার দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে, কোনো পটলের থেকেও কিন্তু একটু বেরোয়নি। আপনারা এরকম করে একবার ট্রাই করে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দুপুরবেলা গরম ভাতে খান, জমে যাবে একদম।